আর আদেশও আছিল আমার অবশ্যই যেন আমি জিকিরের গান করি, কারণ ওইদিকে কাফেলার মধ্যে প্রত্যেকে জিকির করেছে।
কি করে তুই দেখ সাইড বোকাল ক দেখ
আমি মিউজিকের মধ্য দিয়ে এটা শেষ করলাম। ওই সাউন্ড। এখন পালা পর্ব। চমৎকার করে কথার জবাব দিয়ে আমার কাছে দুটি প্রশ্ন করেছেন। আসলে জ্ঞানী মানুষ তো, জ্ঞানী লোকের বলা কর ধরনটা একটু ভিন্ন রকম, কারণ জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট। প্রশ্ন রাখলেন, কথার জবাব দিব। আমার হচ্ছে কেয়ামত, কয় আমার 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 আজকে খালি মরার গান গাইতে হইব, মরার গান। আমি তো এমনি মরে রইছি, আমি এমনি মরে রইছি। আমার মাতালে কয়, ভক্তেরে মরা ঘোড়ায়ও বাজি মারে, জানলে জ্ঞানী বলি তারে তার সাথে তুলনা।
আরে
হ্যাঁ, জুন্নত দাস জিকিরের গানে একশো টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করলেন, সালাম রইল তার প্রতি। মুর্শিদের চরণে গেলে মরতেই হয়, মরার আগে মরতে হয়, না মরলে কখনো কোনোদিন অমরত্ব লাভ করা যায় না।
যায় না
আপনার এই মান অহংকার ত্যায্য করে কাম ক্রোধ লোভ মদ মায়া মাৎসর্য সব কিছুকে আপনার বিলীন করে দিয়ে মাটির ন্যায় শিশুর স্বভাবে মরার ন্যায় গিয়ে আপনার কান্দুসা বাবার দরবারে ওই চরণে যায় একটা ভক্তি দিতে হবে। যদি আপনি মরার আগে যায় মরতে পারেন তবেই তার ওই নুরি চরণ পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারবেন, ইহা বিনা আর সম্ভব না। ছোট করে আগে কেয়ামতের একটা গান গাই, তারপরে ইনশাল্লাহ দেখি কোন দিকে যাওয়া যায়।
অত্যন্ত সাউন্ডটা বড় হবে উপরেরটা। হ্যালো, পালাগানের আজকে আমাদের যে বিষয় অত্যন্ত চমৎকার পালা,
হ্যাঁ, একের পালা।
হাসর এবং কেয়ামত।
বাহ বাহ।
বাংলাদেশের অত্যন্ত গুণী, অত্যন্ত সুনামধন্য গায়িকা dewan babli sarkar, তাকে গাইতে হবে কেয়ামতের পালা।
আর আমি শরীয়ত সরকার একেবারেই নরাধম, ছোট্ট ছোট্ট অত্যন্ত ক্ষুদ্র, বিদ্যা বুদ্ধি আমার একেবারেই কিছুই নাই। পালাগানে যাইতে হবে, পালাগান এটা বিচার গান, কিছু কথা বলতে হবে, দুই একটা গান করতে হয়। দুইটা গান গাইতে গেলে বেশি টাইম লাগে না, আট নয় মিনিটের মধ্যেই শেষ করা যায়। কিন্তু একটা বয়াতি যখন মঞ্চে দাঁড়ায় আধা ঘন্টার নিচে সে আসর শেষ করতে পারে না।
পারে না, আরে
এগুলো ময়রা হেকে এটা এটা সেই মাইকালা। আজকে আপনাকে অনেক ধন্যবাদ জানাই, মাইকালা সাউন্ড সিস্টেম যিনি আছেন। হ্যালো, সেই পালা গান আপনারা যত প্রকার পালা শুনছেন, হাসর কেয়ামত, নবুয়াত বেলায়াত, কাম প্রেম, শরীয়ত মারফত, গুরু শিষ্য, জীব পরম, নবীতত্ত্ব, মেরাজ তত্ত্ব, নবীতত্ত্ব, আদম তত্ত্ব, কাম প্রেম, খাজা, বড় পীর, নারী পুরুষ, সবচাইতে বড় একটা পালা আছে বাবা।
হ্যাঁ,
একটা হলো আসার পালা, আর একটা
যাওয়ার পালা, যাওয়ার পালা।
যাওয়ার পালা,
যাওয়ার পালা।
আহা
আমরা পৃথিবীতে মানুষ বেশে আসছি, একদিন এই পৃথিবী ছেড়ে সবারই, আমার আপনার সকলেরই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যেতে হবে। তবে আমি জানি যে যেদিন মরে সেই দিন তারই একটা কেয়ামত, এটাকে ছোট কেয়ামত বলা হয়। আর আমার হাসর মানে হলো একত্রিত হওয়া, জমাট করা। হাসরের প্রথম ছয়টি অবস্থান, একটা হলো জমা, দুই নম্বরে জমাট, তিন নম্বরে ভাদাল গেজার মতো গজিয়ে উঠবে মানুষ, চার নম্বরে ঊর্ধ্বমুখী মানুষের মুখ থাকবে উপরে, নিচের দিকে কখনো মানুষ তাকাবে না। প্রত্যেকটা মানুষ হাসরের মাঠে উলঙ্গ হয়ে উঠবে। একমাত্র আমার প্রিয় নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমার নবীজি, আমার দয়াল নবী, মায়ার নবী, প্রেমের নবী, তার দেহে থাকবে নূরের পোশাক। আমার নবীজির থাকবে নূরের পোশাক। বলবেন তো সবাই যদি উলঙ্গ হয় তাহলে লজ্জা পাবে না? মানুষ তখন কেউ কাউকে দেখবে না, তারা উপরের দিকে তাকিয়ে থাকবে। কেন উপরের দিকে তাকিয়ে থাকবে? তারা উপরের দিকে তাকিয়ে থাকবে যে জীবন দশায় তারা কোনো ভালো আমল করছে কিনা, ঠিক কিনা? যে ভালো আমল করছে সে বিজলির মতো পার হয়ে যাবে, বিদ্যুৎ গতির মতো পার হয়ে যাবে। আর যার সাধনা নাই, ভজনা নাই, এবাদত নাই, বন্দিগি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কলেমা নাই, সে আল্লাহর ইশারা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে তা মাটির সাথে ধূলিসাৎ হয়ে যায়। আমি জানি এই পালাটা অত্যন্ত মর্মান্তিক, তবে আজকে যার সাথে গান তার খালি মরার গান গাওয়ার না,
হা
কে আমার খালি মরা, মরার গান তার গাওয়ার না।
হ্যাঁ, মরা নিয়ে টানা
হ্যাঁ, মরা নিয়েই যেহেতু এই পালাটা হলো মরার পালা। আর আমার জমাট জমাট বাঁধানো, তারপরে ঊর্ধ্বগতি, ডান হাতে আমল নামা, বিজলির মতো বিদ্যুৎ গতিতে আল্লাহ পার করে দেবেন। হাসর, আল্লাহর বাণী পবিত্র কোরআনে একটি সূরার নামই হাসর। এই হাসরের মধ্যে আল্লাহ আমাদেরকে সকলকে একত্রিত করবে, তবে জিন আর ইনসানের বিচার করবে আল্লাহ মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন। একটি হাসর হয়ে গেছে। আপনারা জানেন আমাদের আদি পিতা কি? আদি পিতার নাম কি? আদম। আমাদের আদি পিতা আদম, আদি মাতাকে হাওয়া। ধন্যবাদ, আপনারা সচেতন মানুষ। আমি এই জন্য কথাটা বললাম, অপরাধ হলে মাফ করে দিবেন, এই কথাটা কেউ বলতে চায় না। আমাদের আদি পিতা আদি মাতা, একজন মা একজন
বাবা।
বেহেশতের মধ্যেই ছিলেন, সেই বেহেশতের নাম ছিলেন জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের মধ্যেই ছিলেন বাবা আদম, মা হাওয়া, দুইজন একাকার হয়েছিলেন। আমার আল্লাহ আদমকে নিষেধ করেছেন, আদম সামনের দিকে যাবে, ডাইনে যাবে, বামে যাবে, পিছনের দিকে কখনো যাও না। পিছন মানে উত্তর, এই উত্তর পাশে একটা বৃক্ষ আছে, এই বৃক্ষের নাম হলো গন্ধমের বৃক্ষ, তার মধ্যে ফল, সেটা হলো গন্ধম ফল। তুমি ইবাদত বন্দিগি করো, বেহেশত তোমাকে আল্লাহ দান করেছে। আল্লাহ বলছিল যে তোমার মহান স্রষ্টা তোমাকে দান করছে, তুমি বেহেশতে থাকো, সাবধান ওই গাছের নিকটে কখনো
যায় না,
এটা আমার আল্লাহর কারিগরি, আল্লাহরই অপার মহিমা, আল্লাহর সর্বশক্তিমান প্রেমময় প্রভু। তিনি যখন আদমকে বলল, সে আদমকে পরীক্ষা করার জন্য যে আদম কি সঠিক পথে থাকতে পারে কি পারে না, তাকে পরীক্ষা করার জন্য গন্ধমকে বলল, গন্ধম তুমি আদমের পিছন ছাইরো না।
ছাইরো না। হা হা, আরে
কথা কি বোঝা যায় বাবা?
একদম ক্লিয়ার ক্লিয়ার।
আদম রে কইল গন্ধমের নিকটে যাও না, আর গন্ধম রে বলল পিছন ছাইরো না।
পিছন ছাইরো না,
এটা আল্লাহর অপার মহিমা, এটা সাধারণ জীব কখনোই বুঝতে পারে না।
পারে না।
আপনাদের জানা কথা বাবা, সেই গন্ধম গাছের গোটা যখন খেয়েছিলেন, আদমও খাইল, তার স্ত্রী আমাদের মা হাওয়াকেও খাওয়ালেন। নিপীড়িত যন্ত্রণা ভোগ করার লক্ষ্যে বহিষ্কৃত করল, আল্লাহ বেহেশত থেকে বিতাড়িত করে দিলেন। বেহেশত থেকে বিতাড়িত করে দিয়ে, এই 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 এরকম করে কেন? এই এই বাউল গানটা তো অনেক, এটা তো ফালাফালির গান না। বিতাড়িত করলেন আদমকে, কিন্তু আদম খলিফা, ইন্নি জাইলুল ফিল আরদি খলিফা। আদম হলো প্রতিনিধি। কার প্রতিনিধি? সমস্ত কুল কায়নাতের প্রতিনিধি। তিনি হলো আদি আদম, অর্থাৎ আমাদের সকল সৃষ্টির আদি পিতা, নাম হলো আদম আলাইহিস সালাম।
একজন হলো জেদ্দা, আরেকজন শরণদ্বীপ। সাড়ে তিনশো বছর, কারো মতে তিনশো চল্লিশ বছর, কারো মতে তিনশো ষাট বছর, অনেক রাবির মতে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করেছিলেন আদম এবং হাওয়া। তারপরে আমার আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হইল। এটা আল্লাহর বাণী, কোরআন সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াত, যে আদম নিপীড়িত যন্ত্রণা ভোগ করার জন্য তুমি গন্ধম গাছের গোটা খেয়ে দূষিত হয়ে গেছো, তোমার গুনাহ আল্লাহর দরবারে মাফ হয় নাই, তুমি তাকিয়ে দেখো। তখন কোরআনের সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াত পাঠ করে, যেখানে ছিল শানে পাকে পাঞ্জা, এই পাঞ্জাতনের উসিলাই আল্লাহ আদমের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এটাও আছে। আরেক রাবি বলছে, কথা কি খারাপ লাগে বাবা? আরেক রাবি বলছে যে হে আদম, তুমি যে গন্দম খেয়ে দূষিত হয়ে গেলা, গুনাহগার হয়ে গেলা, তোমাকে বেহেশত থেকে বিতাড়িত করা হলো, তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো ঠিক ওই জায়গায় দাঁড়াইয়া ঊর্ধ্ব আকাশের দিকে তাকাও। তখন ঊর্ধ্ব আকাশের দিকে তাকিয়ে দেখেছিলেন কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
প্রিয় নবী সম্মান করে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দয়াল বাবা কান্দুসার দরবারে আসছি, সেই নবী প্রেম, নবীর প্রতি মহব্বত যেন আমার আপন কালবের মধ্যে রাখতে পারি, নবীর প্রতি যেন আমি সম্মান দিয়ে কথা বলি। কিছু কিছু লোক নবীর সম্মান দেয় না, ওরা নাদান, ওরা পাপী, ওরা দুরাচার, ওরা আবু জেহেল, ওরা ভ্রান্ত, ওরা শত ইবাদত করলেও মালিকের দরবারে কবুল হবে না।
হবে না।
যারা আমার নবীরেই মানে নাই, নবীরেই সম্মান দেয় নাই, নবীকে শ্রদ্ধা জানাই নাই, নবীকে ভালোবাসে নাই, তখন বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজির কালেমা যখন পড়লেন, বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর নাম, ঠিক কিনা?
ঠিক ঠিক, মাবুদ নাই।
আল্লাহ আল্লাহ ছাড়া কোনো আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী।
প্রিয় নবীজি আমার আদি আদম যখন ঊর্ধ্ব আকাশে তাকিয়ে দেখেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো আল্লাহ, কিন্তু সাথে আরেকজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আদম জিজ্ঞেস করলো, ও বিশ্বজগতের প্রতিপালক, তোমার নামের সাথে এত সুন্দর নাম, এই লেখাটা, এই নাম কার নাম, তার সাথে তোমার সম্পর্কটা কি? তখন আদমকে জিজ্ঞাসা করেছিল আল্লাহ ওহির মাধ্যমে, আদম কার নাম বলো? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন তিনবার যখন আল্লাহ হাবিবের নাম নিল আদম, তখন আদম রে বলল, ও বিশ্বজগতের মালিক, আদম বলল, তোমার নামের সাথে যে এত সুন্দর নাম লেখা, তার সাথে তুমি কেমন প্রেম করেছ যে তোমার নামে একেবারে প্রেম ডুরিতে বাধা। তখন আমার আল্লাহ বলেছে, আদম কে? তিনবার যখন রসুলের নাম নিছে তখন আল্লাহ বলেছিল, ওরে আদম, সাড়ে তিনশো বছর যখন কান্নাকাটি করলি, তোর গুনাহ আমি মাফ করি নাই, তিন তিনবার আমার হাবিবের নাম নেওয়ার খাতিরে তোর সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহ খাতা মাফ হয়। তাকিয়ে দেখে তার বাম পাশে হাজির হয়ে গেছে তার সহধর্মিণী হাওয়া। সেটা ছিল আরাফাতের ময়দান। এই আরাফাতের ময়দানে একটা হাসর, হাসরটা কোথায় হবে? দলিল তার প্রমাণ করছে হাসর হবে আরাফাতের ময়দানে। কিন্তু এমন কোন কথা কোন রাবি, কোন লেখক, কোন গীতিকার, কোন হাদিস শরীফের রচয়িতা বা হাদিস যে লেখছে, কেউ কয় নাই যে হাসরের মাঠটা লম্বা কতটুকু আর পাশে কতটুকু, দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু। কিন্তু দলিল প্রমাণ করে সহিহ আল বুখারী হাদিস শরীফের মধ্যে প্রমাণ আসছে এই পৃথিবীর চল্লিশটা পৃথিবীর সমান হবে হাসরের মাঠ। একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আল্লাহ সবকিছুই করতে পারে। একটা প্রশ্নের উত্তর আমি দিলাম, আর একটা প্রশ্ন আমি আমার, যেহেতু কাজল দেওয়ানকে আমি বাজান বলে ডাকি, তারই সহধর্মিণী, তাহলে আমার আম্মা জান হয়।
আহ
আমি শ্রদ্ধা জানাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে।
হাসরের মাঠে একটা সূর্য উদয় হবে, সেই সূর্যের মুখ থাকবে হলো বারোটা। কয়টা মুখ? বারোটা। এটা আল্লাহর বাণী কোরআন সূরা শামসের মধ্যে আছে। আখল মিনাল হুয়াল সাইয়া সুপুরি তোনা জিনা ওকুলা ওকোবাতকার তামাক্কা অলিহা শামস, এরকম বারোটা মুখ থাকবে পৃথিবীতে। সেই সূর্যটা এখনো আছে, এই সূর্য একটা, কিন্তু হাসরের মাঠেও একটা মুখ থাকবে তার বারোটা। আর বর্তমানে যে সূর্যটা আছে এই সূর্যও একটা, মুখই একটা। কিন্তু আমার জানা দরকার, কিয়ামতটা শুরু হবে দুইটা বাড়ির থেকে। কয়টা বাড়ি থেকে?
দুইটা।
এ আবার কোন বাড়ি? সন বাড়ি না যাত্রা বাড়ি, না কোনা বাড়ি, না বুড়া বাড়ি, না সারা বাড়ি, না বের বাড়ি, না ধন বাড়ি,
কোনাবাড়ি, ব্রাহ্মণবাড়ি।
না ব্রাহ্মণ বাড়ি? কি কন?
হ্যাঁ হ্যাঁ,
এই একটাই প্রশ্ন, কোন বাড়ি থেকে কিয়ামত শুরু হবে? এর হাকিকত কি? এর তাৎপর্যটা কি? দয়া করে আমাদেরকে একটু বুঝিয়ে দিবেন। আমি আর একটা প্রশ্ন করব, ছোট, একবারে ছোট।
করেন করেন,
কেমন ছোট? আমাদের কুষ্টিয়ার লালন সাইজি, যিনি মানবাত্মার বিজ্ঞানী দরবেশি লালন ফকির, যিনি ছিলেন মহাত্মা লালন দরবেশি লালন, তার পীর ছিলেন সিরাজ সাইজি, যার গান বাংলাদেশ নয়, ভারতবর্ষ নয়, গোটা বহির্বিশ্বে রিসার্চ চলছে, গবেষণা চলে, ডক্টরেট চলে, পিএইচডি চলতেছে। আজ পর্যন্ত কোনো মানুষ লালনের গানকে ভুল ধরতে পারে নাই।
পারে নাই।
আমেরিকার সুপার কম্পিউটারে যখন ঢুকিয়ে দিয়েছিলেন দরবেশি লালন ফকিরের গান, রেজাল্টটা বের হয়ে আসছে মাত্র সতেরো সেকেন্ড পর যে এই লালন ফকিরের গানের মধ্যে কোনো ত্রুটি নাই। লালন সাইজি বলছে কিয়ামত হবে কি হচ্ছে সদয় হবে কি? এটা আমার কথা না কিন্তু, মাফ করবেন, কিয়ামত তো হবে আমি বিশ্বাস করি, কিন্তু লালন সাইজি বলল হবে কি হচ্ছে সদয়।
সদর।
সদয় মানে সব সময়। কিয়ামত হবে আর কি হচ্ছে সদয়। আমি জানতে চাই সদয় কিয়ামত হয় কখন?
কি কন কি বাবারা, বোঝা গেছে কথাটা? আমার মায়ের কাছে আমি এই ছোট্ট দুইটা কথা রাখলাম। আর আমার চারটা স্যার, আমার আল্লাহর সামনে বলবো চারজন ব্যক্তি যে হাসরের মাঠ শুরু করবেন, একটু কিছু কাম আছে।